আপনি এই কার্যটি সম্পূর্ণ করবেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি প্রসন্ন লাভ করবেন এবং শ্রীকৃষ্ণ হলেন দুঃখ নাশক। আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে সমস্ত কিছু তিনি হরণ করে নেন। সেহেতু বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চান, এই জন্মাষ্টমী ব্রত অতি অবশ্যই পালন করুন এবং এই নিয়মে, এই কার্যগুলির মাধ্যমে, এই মন্ত্রের মাধ্যমে এবং এই নিয়মে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের যে gopal এর মূর্তি, সেই মূর্তিকে অভিষেক করান, তারপর পূজা পার্বণ করুন, একশো আটটি প্রদীপ প্রজ্বলন করুন, অতি অবশ্যই আপনার গৃহকে সজ্জা করুন এবং অতি অবশ্যই আপনি নিজেও যেমন শৃঙ্গার করবেন তেমন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতেও শৃঙ্গার করাবেন, কারণ শৃঙ্গার অত্যন্ত পছন্দ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো এই ভিডিওটি শুনে অতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।